বর্তমান সময়ে অনেকেরই কিন্তু একটি WhatsApp অ্যাকাউন্ট থাকার জন্য সমস্যায় পড়তে হয়। হয়তো তারা চান একটি WhatsApp অ্যাকাউন্ট কাজের জন্য এবং দ্বিতীয়টি চাই পার্সোনাল ব্যবহারের জন্য, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না। তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি WhatsApp অ্যাকাউন্ট থেকে বা একটি WhatsApp app থেকে তার ভিতরে গিয়ে দ্বিতীয় একটি WhatsApp অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এর জন্য কোনো ডুয়াল অ্যাপস বা কোনো থার্ড পার্টি সফটওয়্যারের প্রয়োজন হবে না। চলুন দেখে নিই। তার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অন অপশন অন করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। যদি আপনার মোবাইলে WhatsApp অ্যাপটা না থাকে তাহলে ডাউনলোড করে নিন। আশা করি আপনার মোবাইলে WhatsApp অ্যাপটা হবে, তবুও আপনাদেরকে কিভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন এখানে WhatsApp, এখানে WhatsApp লিখে সার্চ করবেন। তারপরে দ্বিতীয় অপশানটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে WhatsApp Messenger, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার এখানে ডাউনলোড অপশন দেখাবে, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার এখান থেকে ওপেন করবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এই ধরনের একটা ইন্টারফেস আপনার ওপেন হবে। তারপরে উপরে যেটা থ্রি ডটটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে থ্রি ডটে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি এখানে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনার উপরে যেটা অ্যাকাউন্ট বলে একটা অপশানটা দেখতে পাচ্ছেন এখানে, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সব থেকে নিচের যে এই যে অ্যাড অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেটা অ্যাকাউন্ট একটা বর্তমানে খোলা আছে সেটি আপনার এখানে দেখিয়ে দিবে। এই যে দেখুন, এখানে কিন্তু আমার অলরেডি একটা খোলা আছে, তো এখানে দেখাচ্ছে এটা। তো তারপরে আপনি এখানে নিচে যে অ্যাড অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাড অ্যাকাউন্ট, এইখানে আপনি একবার ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার এই ধরনের একটা ইন্টারফেস আপনার ওপেন হবে। আপনি যে নতুন করে যে WhatsApp এর আগে খুলেছিলেন সেই ধরনের একটা ইন্টারফেস আপনার ওপেন হবে। তো প্রথমে আপনারা ওই যে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানটা যে দেখতে পাচ্ছেন এইখানে আপনি একবার ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর আমি দেখিয়ে দিচ্ছি তারপরে স্টেপটা কী হবে। তারপরে অ্যালাউ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে একটি মোবাইল নাম্বার দিবেন, যেই নাম্বারে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান। আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তারপরে যে নিচে নেক্সট বলে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে নেক্সটে ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে, দেখিয়ে দিচ্ছি। তারপরে এই যে এটা আসবে আপনার, this is the contact a correct number, এটা আপনাকে বলছে। যদি আপনার এটা নাম্বারটা কারেক্ট থাকে তাহলে আপনি এখানে ইয়েস বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে ইয়েস, এখানে ইয়েসে আপনি ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর আপনার এখানে আপনার নামটা দিবেন, যে নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপটা খুলতে চান সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে নামটা দিয়ে দিলাম, ঠিক আছে, এখানে আমি একটা নাম দিয়ে দিলাম। তারপর নেক্সটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু আপনার ওটিপি যাবে। তো এখানে আপনি ওটিপিটা দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর তারপরে নেক্সট অপশান যাবে, নেক্সট করে সব কিছু আপনি সেট আপ করে নেবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি এই ভিডিওটি আপনার খুব হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন। লাইক করলে কী হবে, আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হব। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিও শেষ করার আগে বারংবার যেটা বলি, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।